আল্লাহ তাআলা আজকে আমাদেরকে দশটা আটত্রিশ মিনিটে জানিয়ে দিয়েছেন, দুনিয়ার মধ্যে তোমরা যারা আমার থেকে উদাসীন হয়ে গেছো, যারা মনে করছো আমাদের মৃত্যু আরো অনেক দিনে, যারা নিজেদেরকে গৌরব নিয়ে আছো, অহংকার নিয়ে আছো, শক্তি সামর্থ্য প্রদর্শন করছো, তোমরা মনে করো তোমাদের সকল শক্তি ক্ষমতা সবকিছু আমার এক মিনিটের ভূমিকম্পে সবকিছু ধূলিসাৎ হয়ে যাবে। আজকে পাঁচ পয়েন্ট দু পাঁচ দশমিক দুই পয়েন্টের ছয় সেকেন্ডের ভূমিকম্পে সারা বাংলাদেশকে নাড়িয়ে দিয়েছে। অনেক জায়গায় দেখেছি বিল্ডিং ধসে গিয়েছে, বিল্ডিং কাজ কাত হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই যে ভূমিকম্পগুলো কেন দেয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিস্তারিতভাবে হাদিসের মধ্যে বলেছেন, মানুষ যখন আল্লাহ তাআলা থেকে গাফেল হয়ে যায়, মানুষের মধ্যে যখন আমানতদারিতার খেয়ানত বেড়ে যায়, মানুষ যখন জেনা ব্যভিচারের দিকে ঝুঁকে পড়ে, গান বাদ্য এগুলো যখন মানুষের কাছে প্রিয় হয়ে ওঠে, তখন আল্লাহ রাব্বুল আলামিন মাঝে মাঝে ভূমিকম্প দিয়ে মানুষকে সতর্ক করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আফআমিনা আহলুল কুরা, গ্রামবাসী জনপদের অধিবাসী কি এই বিষয়টা থেকে গাফেল হয়ে গেল? আইয়াতিয়াহুম বাসুনা ওয়া হুম নাইমুন, তারা যেভাবে উদাসীন আছে এইভাবে তারা উদাসীনতা অবস্থায় তারা রাত্রি যাপন যাপন করবে, এমন তো অবস্থায় আমার শাস্তি তাদেরকে যে পাকড়াও করে বসবে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম, হে মানুষ সকল, ইত্তাকু রাব্বাকুম, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, কিয়ামতের এই কম্পন এটা হবে বড় ভয়ঙ্কর। এটা হবে কেমন বড় ভয়ঙ্কর সেই টের আমরা পেয়েছি। কয়েকজন মুসল্লি আমাকে এসে বলছিল, হুজুর, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাযাউ কুল্লু যাতি হামলিন হামলাহা। আল্লাহ তাআলা বলছেন যে যেদিন এই কিয়ামতের ভূমিকম্পন যখন দুনিয়ার মধ্যে সৃষ্টি হবে, তখন ওই দুগ্ধপায়ী মা যে তার সন্তানকে দুধ পান করায়, সে তার সন্তানকে দুধ পান করা থেকে ভুলে যাবে, সে তার সন্তানকে ফেলে দৌড় দিবে। কয়েকজন মুসল্লি আমাকে বলছে, হুজুর, ওখানে দেখে আসলাম একজন মা তার সন্তানকে, ঘরের সন্তানকে ঘরে রেখে দৌড় দিয়েছে। আপনারা অনেকে দৌড় দিয়েছেন না? সন্তান সব কিছুকে রেখে, সব কিছুকে ফেলে দিয়ে মানুষ সেদিন দৌড় দিবে, কেউ কারোর পরিচয় গ্রহণ করবে না। প্রিয় উপস্থিতি, আজকে হলো শুক্রবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন কোন এক শুক্রবারই কিয়ামতের এই প্রকম্পন, এই মহা প্রকম্পন মানুষকে পেয়ে বসবে, দুনিয়া শেষ হয়ে যাবে। যখন ভূমিকম্প শুরু হয়, আমি কিতাব মোতালা করছিলাম, এই সময় যখন ভূমিকম্প শুরু হলো দেখলাম সবাই দৌড়াদৌড়ি করছে। ওই সময় আমার এই আয়াতটা বারবার মনে পড়ছিল। রাসূল বলেছেন শুক্রবারের কোনো একদিনে ভূমিকম্পে এই দুনিয়াকে ধ্বংস করে দেওয়া হবে। সেই শুক্রবার যদি আজকে হতো, ওই শুক্রবার যদি আজকের শুক্রবারটা হতো, তাহলে বলেন আপনার কি প্রস্তুতি ছিল আল্লাহ তাআলার সামনে হাজিরা দেওয়ার? কেন আমরা বুঝতে পারি না যে কোনো সময় এরকম প্রকম্পন এসে যাবে, মৃত্যু এসে যাবে, আমি আল্লাহ তাআলার কাছে চলে যেতে হবে। বাংলাদেশ, ঢাকা, সিলেট এবং চট্টগ্রামের সংকেত দেওয়া আছে, যে কোনো সময় বড় একটা ভূমিকম্প হতে পারে, মৃত্যু যে কোনো সময় এসে যেতে পারে। আপনি বিল্ডিং থেকে বেরিয়ে কোথায় গিয়ে আশ্রয় নেবেন? কোথায় আশ্রয় নেওয়ার মতো জায়গা আছে? এখানে আমাদের কিছু করণীয় আছে, আমরা ছোটাছুটি করবো না। যারা বিশেষ করে ওপরে থাকি, যারা বিম আছে, এই বিমের নিচে বালিশ অথবা মোটা কোনো বস্তু মাথায় দিয়ে আমরা সেখানেই অবস্থান করব। এইভাবে আমরা দৌড়াদৌড়ি করবো না। এই ভূমিকম্প হলে আমাদের প্রথম করণীয় হলো আল্লাহ তাআলার কাছে বেশি বেশি তওবা এবং ইস্তেগফার করা। যা করেছি আল্লাহ আর গুনাহ করবো না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এগুলো বেশি বেশি করে পাঠ করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের সহিহ বুঝ দান করে পরিপূর্ণ দ্বীন মেনে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া অতিবাহিত করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা।